রাশিয়ার আক্রমণের পর যুদ্ধ শুরু করার জন্য জেলেনস্কিকে দায়ী করলেন ট্রাম্প। রাশিয়ার সঙ্গে যুদ্ধ শুরুর জন্য ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে দায়ী করেছেন ডোনাল্ড ট্রাম্প। রাশিয়ার একটি বড় হামলায় ইউক্রেনে পঁয়ত্রিশ জন নিহত এবং একশো সতেরো জন আহত হওয়ার পরদিন এ মন্তব্য করেন মার্কিন প্রেসিডেন্ট। খবর বিবিসির। প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, ইউক্রেন যুদ্ধে লক্ষ লক্ষ মানুষের মৃত্যুর জন্য রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের পাশাপাশি ইউক্রেনীয় নেতা জেলেনস্কিরও দায় আছে। আপনি আপনার চেয়ে বিশ গুণ বড় প্রতিপক্ষের সঙ্গে যুদ্ধ শুরু করে তারপর আশা করতে পারেন না যে সবাই আপনাকে ক্ষেপণাস্ত্র পাঠাবে, সাংবাদিকদের সঙ্গে হোয়াইট হাউসে আলাপকালে বলেন ট্রাম্প। একই সঙ্গে তিনি এই যুদ্ধের জন্য যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনকেও দায়ী করেন। রোববার ইউক্রেনের সুমি শহরে রাশিয়ার এক ভয়াবহ হামলার ঘটনায় ব্যাপক ক্ষোভ ছড়িয়ে পড়ার পর ট্রাম্প এই মন্তব্য করেন। এটি চলতি বছরের মধ্যে বেসামরিক নাগরিকদের ওপর সবচেয়ে প্রাণঘাতী রুশ হামলা হিসেবে বিবেচিত হচ্ছে। হামলার বিষয়ে এর আগে প্রশ্ন করা হলে ট্রাম্প বলেন, এটি ছিল ভয়ঙ্কর এবং তাকে বলা হয়েছিল রাশিয়া ভুল করেছে। তবে তিনি এ বিষয়ে আর বিস্তারিত কিছু বলেননি। তিনজন ব্যক্তির কারণে লক্ষ লক্ষ মানুষ প্রাণ হারিয়েছে, সোমবার বলেন ট্রাম্প। ধরা যাক একজন পুতিন, দ্বিতীয়জন বাইডেন যিনি জানতেন না তিনি কি করছিলেন, আর তৃতীয়জন জেলেনস্কি।